তো সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ, তোমরা প্রচুর সাপোর্ট করেছো। মোটামুটি দু ঘন্টার মধ্যে তোমরা দশ হাজার টাকা মতো পাঠিয়ে দিয়েছো, আরও সবাই পাঠাচ্ছ, কিন্তু দুঃখের বিষয় সে টাকা আর ঢুকছে না, আমার অ্যাকাউন্টটা ব্লক করে দিয়েছে, লেনদেন আর হচ্ছে না। যাই হোক, ওটা কারেন্ট অ্যাকাউন্ট না, এমনি অ্যাকাউন্ট বলে, না হলে অনেক টাকাই হতো। তো সেই টাকাটাই আর যারা মোটামুটি ফোন করে যে দাদা দাও, তাদেরকে আমি অন্য অ্যাকাউন্ট দিয়ে মোটামুটি আরও হাজার দুয়েক টাকা পাঠিয়েছে তারা, টোটাল মিলে বারো হাজার মতো হয়েছে। তো আর আমি দিয়ে সেটা পনেরো হাজার আমি পাঠাবো, সেই তোমাদের প্রমাণ দেবো, চাপ নেই। যতজন পাঠিয়েছে আমি সবাইয়ের নাম লিখে, এমনকি যারা পাঠিয়েছো টাকা তারাও জানো যে আমি যাদের চিনতে পারিনি, যারা সবাই হোয়াটসঅ্যাপে নাম কোথা থেকে কে সবাই তোমরা ডিটেলস দিয়েছো, সেগুলো আমি সব লিখেছি। তো খুবই ভালো লাগলো যা সাপোর্টটা করলে বলার মতন নয়। সকলকে অসংখ্য ধন্যবাদ। তো এই সাতটার সময় আমি পয়সাটা পাঠাবো, সে যে পাঠিয়ে কত টাকা পাঠিয়েছি পনেরো হাজার টাকা পাঠাবো, সেই প্রমাণটাও আমি তোমাদের অবশ্যই দেবো। কালকে ভিডিও করবো একটা। আর যতজন পাঠিয়েছো তাদের অবশ্যই যেটা আমার মানে কর্তব্য সেটা আমি করব, নাম নেবো, কোথায় বাড়ি, কোন ঠিকানা, কিন্তু কে কত টাকা পাঠিয়েছো সেটা বলতে পারছি না। অনেকে হয়তো খারাপ লাগতে পারে, কেন পাঁচ টাকা থেকে শুরু করে হাজার টাকা পর্যন্ত পাঠিয়েছো। যে যেটুকু পেরেছো অবশ্যই সাহায্য করেছো, খুবই ভালো লেগেছে। তো আমি এই এখন মোটামুটি বাজে পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে, কটা বাজে ভাই?
এখন পাঁচটা চুয়ান্ন, ছটা বাজতে চলে।
হ্যাঁ, ছটা বাজতে চলছে, আর এক ঘন্টা পরে টাকাটা পাঠিয়ে দেবো। কলকাতায় রয়েছে যে মানে ছেলের সঙ্গে যারা রয়েছে বন্ধু বান্ধব, আর যারা আমার পাড়া থেকে কালেকশন করেছে ওরা একটা অ্যামাউন্ট তুলেছে, তো ওদের কাছেই পাঠাবো। তো ওরা কালকে আশা করি নেক্সট ভিডিওতে, কালকে ভিডিওতে আসবে যাদের কাছে টাকাটা পাঠিয়েছি মানে চিকিৎসার জন্য, অপারেশনের জন্য। তো সেও ভিডিওতে বলবে যে আমি পাঠিয়েছি, তোমরা যেটা তুলেছো আর যতজন টাকা দিয়েছো অবশ্যই কালকে সবার নাম নিয়ে আমার যেটা কর্তব্য আমি অবশ্যই করব। কালকে ভিডিও আসবে একটা। আর এখন আর কেউ টাকা পাঠিও না, এইটা জানানোর জন্য ভিডিওটা করা, কেন আমার অ্যাকাউন্টটা ঢুকছে না, তোমরা জানো, সবাই কমেন্ট করছো দাদা পয়সা ঢুকছে না। অনেকে চেষ্টা করেই যাচ্ছ অনবরত, মানে দশ হাজার ঢুকেছে আর সঙ্গে সঙ্গে ব্লক করে দিয়েছে, মানে আর টাকা ঢুকছে না, না হলে টাকা অনেকই ঢুকতো। তো অসংখ্য ধন্যবাদ, মানে যেইটুকু সাহায্য করেছো যথেষ্ট, আমি এতটাও আশা করিনি। তো উঠেছে মোটামুটি দশ হাজার ঢোকার পর বন্ধ হয়ে গেছে। তারপরে কিছুজন ফোন করে আমাকে যে দাদা আমরা দেবো, তাদের মানে খুবই ইচ্ছা করছে দিতে, সেই জন্য তারা ফোন করে অন্য অ্যাকাউন্ট নিয়ে তারা পাঠিয়েছে। তো হাজার দুয়েক তারাও পাঠিয়েছে, টোটাল মিলে বারো হাজার হয়েছে। আর আমি নিজে দিয়ে ওটা পনেরো হাজার করে পাঠিয়ে দিচ্ছি, সেটার প্রমাণ তোমাদের কালকে ভিডিওতে দেবো। তো চলো, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকল সবাই ভালো থাকবে। খুবই ভালো লেগেছে আজকে সাপোর্টের জন্য আমি তোমাদের কাছে কৃতজ্ঞ রইলাম। চলো আর ভিডিওটা বড় করলাম না, কালকে ভিডিও আসছে, জানাবো কেমন আছে ছেলেটা, অপারেশন হলো কি খবর, সব সব ডিটেলস কালকে ভিডিওতে আমি বলে দেবো। আজকে আমি এখন ফোন করব, দিয়ে ওদিকের খবর নেবো। রাত্রিরে অপারেশন করবে সেটাই মোটামুটি ধরো না আটটা নটার পর হয়তো অপারেশন হবে, তো সেটাও জানবো কেমন আছে কি, সব ডিটেলস কালকে দিয়ে দেবো। আর যদি কেউ ভুলেও মানে কালকে হয়তো যদি আমার অ্যাকাউন্টে পয়সা ঢোকে কেউ পাঠাও, তো সেইটা নিয়ে তোমাদের কোনো চিন্তা নেই, সেই টাকাটা তার ফ্যামিলিতে যা উঠবে, যদি বাই চান্স আসে, আমি রিকোয়েস্ট করছি আর কেউ পাঠিও না, কেন ঢুকছে না পয়সা, পরে কে পাঠাবে সেটা আমি আর বুঝতে পারবো না, ঠিক আছে। যতক্ষণ পাঠিয়েছো আমি ততক্ষণ কন্টিনিউ খাতা নিয়ে বসেছিলাম, যে যত নাম্বারে যারা পাঠিয়েছো তারা নিশ্চয়ই ভিডিওটা দেখছো, যে জানো দাদা কন্টিনিউ সেকেন্ডে সেকেন্ডে রিপ্লাই দিয়েছি, নাম ঠিকানা কে কত টাকা পাঠিয়েছো সব আমি খাতায় লিখে রেখেছি। তো তোমাদের যেভাবে সাহায্য চেয়েছি সেটাই তোমরা নিশ্চয়ই তোমাদের দাদাকে চেনো কম বেশি, নিশ্চিন্তে থাকো, টাকাটা একদম পুরো চিকিৎসাতেই যাচ্ছে। চলো, আর খুব তাড়াতাড়ি ভালো ভিডিও আসবে আশা করি, ঠাকুরকে ডাকছি যেন সুখবরই পাই, ভালো যেন হয়ে যায় ছেলেটা, তাহলে খুব ভালো ভিডিও নিয়ে আসবো, চাপ নেই। চলো এই বলে রাখছি, কালকে ভিডিও করব। কালকের ভিডিওটা সবাইকে রিকোয়েস্ট করব দেখো।